আমার মধ্যে কোনো আনহ্যাপিনেস নেই। আমার মধ্যে আনহ্যাপিনেস যেটুকু আছে নিজেকে নিয়ে, সালা ভালো হলাম না। শ্যামল মিত্রর গান শুনলে আমি আনহ্যাপি হই। কেন? বাপের জন্মে আমি শ্যামল হতে পারবো না, এটা আমার দুঃখ। বাপের জন্মে আমি আমির খানের মতো গাইতে পারবো না, এটা আমার দুঃখ। বড়ে গোলাম আলী খানের মতো ঠুংরি গাই, এটা আমার দুঃখ। আপনার জন্য আমার কোনো দুঃখ নেই। এবারে কথাটা হচ্ছে এই যে একের পর এক লোক এটা করে যাচ্ছে। আর একজন শাখা মৃগ, তিনি আগে সিপিএম এ ছিলেন, এখন এই দিক। তিনি বলছেন বাংলায় খেয়াল হয় না, এরপর শুনবে কাশ্মীরি গজল। এই যে জিনিসগুলো, এটা কিন্তু ট্রোলড হয়ে হয়ে যাচ্ছে। আর আমি বসে বসে ধন ধরে বসে থাকবো। তা দুঃখটা কেবল চারটে তৃণমূল আর বিজেপি, আর এস এস আর সিপিএম এর লোকের আছে, তাদের বাড়ির লোকেদের কেবল আছে, অথবা নকশালপন্থীদের, সাধারণ লোকের কোনো দুঃখ নেই। ফলে আমাকে যে, আমি যে আক্রান্ত হচ্ছি তাদের খারাপ লাগছে তো, তা আমি তো তাদের একটু বন্দোবস্ত করবেই, এইভাবে করে দিয়েছি।